দিনরাত লোহার টুংটাং শব্দে মুখরিত হয়ে উঠেছে খুলনার কামারপাড়া। আর মাত্র একদিন পরেই পবিত্র ঈদুল আজহা। ঈদকে ঘিরে ব্যস্ত সময় পার করছেন জেলার কামারপাড়ার কারিগররা। কামারপাড়া ঘুরে দেখা গেছে, ঈদকে ঘিরে দা, বটি, চাকু, দাসা, চাপাতি সহ বিভিন্ন সরঞ্জামাদি তৈরিতে ব্যস্ত কামার শিল্পীরা। এখন দম ফেলারও সময় নেই এই কারিগরদের। স্থানীয় বাজার থেকে লোহা কিনে সেগুলো আগুনে পুড়িয়ে দা, বটি, চাপাতি, চাকু সহ বিভিন্ন জিনিসপত্র তৈরি করেন তারা। বর্তমানে আকৃতিভেদে ছুরি 100 থেকে 1500 টাকা, দা 300 থেকে 1200 টাকা, হাড় কাঁপানো চাপাতি 500 থেকে 1500 টাকা। তবে আকৃতিভেদে দাম কম বেশি হয়ে থাকে। এছাড়া পুরনো দা, বটি, ছুরি শান দিতে বা লবণ পানি দিতে 100 টাকা থেকে 200 টাকা পর্যন্ত নেওয়া হয়ে থাকে। আধুনিক অনেক সরঞ্জাম বাজারে আসাতে দেশীয় জিনিসের ক্রেতা আগের থেকে অনেক কমে গেছে। প্রয়োজনীয় উপকরণের অভাব, কারিগরদের মজুরি বৃদ্ধি, তৈরি পণ্য সামগ্রীর মূল্য কমে যাওয়া, কয়লার মূল্য বৃদ্ধি, বিদেশ থেকে স্টিল সামগ্রী আমদানি সহ চরম আর্থিক সংকট ও বিভিন্ন প্রতিকূলতার কারণে এ জেলার কামার শিল্প প্রায় বিলুপ্তির পথে।
এই পেশাটা আমাদের পূর্বপুরুষের থেকে আমার বাবা দাদারা করে আসছে, তাই আমরা করছি, ঠিক আছে। কিন্তু এখন যে মাল জিনিসের যে দাম, সেই হিসেবে আমাদের দাম আমরা পাচ্ছি না।
আমাদের খুব দুর্গতি, মানে আমাদের কোনো আগে যে ব্যবসা বাণিজ্য ছিল এখন কিছু নাই। এখন কোনো ব্যবসা বাণিজ্য খুব খারাপ, কাঁচামালের দাম খুব বেশি, আর আমরা বেচতে পারি না, সেই রেটে বেচতে পারি না, লাভ হয় না। এখন এই কর্ম কেউ করতে চায় না, এত কষ্টের কর্ম কেউ করতে চায় না, লোক পাওয়া যায় না, যা পায় খুব মূল্য দিতে হয়, তাতে আমাকে বেচা কিনা করা সম্ভব না। এবার এই যে বেচা কিনা ভালো হইতো, কিন্তু কাঁচামালের দাম এত বেশি, যার জন্য আমরা বাজার যে রেট পাই তাতে আমাকে বানানো সম্ভব হচ্ছে না। সরকার কখনো আমাদের কোনো খেয়াল করে না, আমরা যে শিল্প আছি সেই শিল্পর দিক সরকার কখনো খেয়াল করে না, যার জন্য আমরা বিলুপ্তির পথে।